sandeshkhali কাণ্ডে সিবিআই তদন্ত বহাল রাখল সুপ্রিম কোর্ট। মোট 43টি মামলায় সুপ্রিম কোর্টে বড় ধাক্কা রাজ্য সরকারের। রাজ্যের মোট 43টি মামলার তদন্তভার হাতে ছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই এর হাতে। এর মধ্যে ছিল সন্দেশখালীর ঘটনা সহ রেশন দুর্নীতির মতো গুরুত্বপূর্ণ মামলা। এই 43টি মামলায় সিবিআই তদন্তের বিরোধিতা করে সুপ্রিম কোর্টে গিয়েছিল রাজ্য। এদিন সুপ্রিম কোর্টের তরফে জানানো হয়েছে, সবকটি মামলায় তদন্ত চালিয়ে যাবে সিবিআই। সন্দেশখালীতে জমি দখল এবং মহিলাদের উপর নির্যাতনের ঘটনা স্বতঃপ্রণোদিত মামলা করেছিল কলকাতা হাইকোর্ট। সিবিআই তদন্তের নির্দেশ দেয় আদালত। তার বিরোধিতা করে শীর্ষ আদালতে আবেদন করা হয় রাজ্যের তরফে। সোমবার সেই ঘটনাতেই শীর্ষ আদালত জানিয়েছে, ঘটনার তদন্তের ভার থাকবে সিবিআই এর হাতে। এই সিদ্ধান্তের পর তৃণমূলের মুখপাত্র জয়প্রকাশ মজুমদার জানিয়েছেন, মামলার তদন্তের ভার সিবিআই এর হাতে থাকবে, সেটা খুব ভালো কথা, কিন্তু সেটা কত বছর ধরে চলবে এবং কতটা নিরপেক্ষতা থাকবে তা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। এখন শুধু তৃণমূল নয়, সাধারণ মানুষও সিবিআই এর তদন্ত নিয়ে প্রশ্ন তুলছেন।
এটা উনি যদি বিজেপির প্রার্থী, ওনারা যদি তৃণমূল পার্টি যদি বিজেপির প্রার্থীর বিরুদ্ধে যদি করতে পারেন, তো ওনাদের বিরুদ্ধে হবে না কেন? বিচার সবার প্রতি সমান হওয়া চাই, যাতে মানুষ জানতে পারে। মানুষ এমনি জানতে পেরে গেছে, আর একটু পরিষ্কার করে ক্লিয়ার হয়ে যায় ওনাদের কাছে যে উনি কতটা অন্যায়ের পথে চলছেন আর।